আম গাছ দিয়ে দিছে ভাই, গাছ ঘরে আর খুঁটি লাগবে না, যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে খুঁটি ব্যবহার করতে পারবো।
আনাম একটা গাছ দিয়ে দিচ্ছে, খুঁটি ব্যবহার করতে পারবো, রাইট।
জি জি ভাই, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
জি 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 জি, এটা ভাই একের ভিতরে দুই ভাই, এটা একের ভিতরে দুই।
ওকে দর্শক, ডিজাইন একের ভিতরে দুই, এরকম।
এটা যারা নিবে আলমারি লাগবে না তাদের। এটা চাল প্লাস ড্রেসিং, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে উপরে কিন্তু একেবারে টিনের চালের মতো দেওয়া আছে।
হ্যাঁ জি ভাই, এটা আর অনেক মজবুত। এটা চাল দেয় ভাই, চাল দিলে তো খুঁটি লাগবে অবশ্যই, তখন খুঁটি পাইবো কই? এর জন্য এনে দিয়ে দিছি খুঁটি।
হ্যাঁ, একদম খুঁটি দিয়ে দিছে কিন্তু ভাই।
জি ভাই,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি নতুন ফার্নিচারের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য কায়েম ভাইকে। তো আসসালামু আলাইকুম কায়েম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো ভালো আছি, অনেক ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য তো অফার থাকছে না?
জি জি, অফার থাকছে
আচ্ছা, আজকে আমরা কি দেখাবো ভাই?
আজকের নতুন নতুন ইউনিক কিছু ড্রেসিং টেবিল দেখাবো, যা আপনার সচরাচর কোনো হানি পাওয়া যায় না, আপনার নতুন একবার ইউনিক।
ওকে, আমরা সবগুলো দেখবো ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হইলো আপনার ব্যাগ বেরিবাঁধ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ওকে দর্শক, তারপর যদি আপনারা না চিনেন তাহলে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাইরা সরাসরি রিসিভ করে দেবেন।
জি জি, ফোন দিলে সরাসরি লোকেশন দিয়ে দেবো।
ওকে ভাইয়া, শুরু করবো কোনটা দিয়ে?
এই যে ড্রেসিং টেবিল, এই যে একটা ইউনিক মডেল, একবারে ভাই আনকমন ভাই।
এই যে ওয়াও, একেবারে ডিফারেন্ট কিন্তু ডিজাইনগুলো।
জি জি জি
এই দেখুন, এখানে কিন্তু বিশাল একটা
ভাই, এটা আনাম গাছ দিয়ে দিছে ভাই, গাছ ঘরে আর খুঁটি লাগবে না, যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে খুঁটি ব্যবহার করতে পারবো।
আনাম একটা গাছ দিয়ে দিচ্ছে, খুঁটি ব্যবহার করতে পারবো, রাইট।
জি জি ভাই,
খুব চমৎকার ডিজাইন কিন্তু। আর উপরে উপরে লাইটিং মনে আছে না?
এই যে দেখেন, জি লাইটিং সিস্টেম আছে এখানে, লাইটিং আছে, হ্যাঁ মিউজিক লাইটিং দেওয়া আছে।
এই যে উপরে লাইটিং সিস্টেম দেওয়া আছে।
মেরুনের জন্য দেখা যায় লাইট আলো পায় না, তার জন্য এটা জ্বালাইলে কমপ্লিট হয়ে যায়।
ওকে, তারপর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক।
এই যে দেখেন পাল্লাগুলো দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ, এটা সম্পূর্ণ আকাশমণি।
এই যে
এই
এখানে কিন্তু আপনার তিনটা কম্পার্টমেন্ট আছে, এখানে কিন্তু চমৎকার একটা ড্রয়ার দেওয়া আছে।
জি জি, এখানে ডয়ার দেওয়া আছে একটা, এই যে ডয়ার,
ওয়াও, এখানে কিন্তু আপনারা জরুরি জিনিসপত্রগুলো রাখতে পারেন।
এই একটা ডয়ার আছে, তারপর এই একটা ডয়ার আছে, এই একটা পাল্লা দেওয়া আছে।
আর আরো ড্রয়ার আছে, আর একটা পাল্লাও আছে।
এই যে দেখেন, এই পাল্লা দেখেন, পাল্লার স্পেসগুলো দেখেন ভাই, দেখছেন কতখানি স্পেস?
স্পেস, হ্যাঁ হিউজ স্পেস।
জি জি জি, এই যে দেখেন এটা, জি এই যে ডয়ার আছে একটা,
আর ডিজাইনটাও একেবারে ইউনিক। আর একটা ড্রয়ার আছে না?
এই যে এই দেখেন।
ওয়াও, এখানে কিন্তু আপনারা আপনার পার্সোনাল জিনিসপত্র কিন্তু রাখতে পারেন, খুব চমৎকার।
জি জি,
তো এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত ভাই?
এটা ১৮,০০০ টাকা।
এটা ১৮,০০০ টাকা না?
জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি।
এটাও তো আকাশমনি কাঠ না? সম্পূর্ণ আকাশমনি কাঠের মধ্যে কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইন।
জি জি, সম্পূর্ণ আকাশমণি,
তো মাত্র ১৮,০০০ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন।
১৮,০০০ টাকা মাত্র। জি,
তারপরে কোনটা দেখব ভাই?
এই যে
ওয়াও, এটাও কিন্তু চমৎকার ডিজাইন,
এটা ভাই একের ভিতরে দুই ভাই, এটা একের ভিতরে দুই।
একের ভিতরে দুই, এরকম।
এটা যারা নিবে আলমারি লাগবে না তাদের। এই যে আলমারি সিস্টেম, এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন আলমারি, সেলফ দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের এগুলো, সম্পূর্ণ কাঠের এগুলো।
ওয়াও, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম আলমারি সিস্টেম।
জি, আলমারি সিস্টেম এগুলো।
আর এই পাশে তো আবার দেখা গেছে, ওয়াও, এখানে কিন্তু ব্যালকনি দেওয়া আছে, আপনাদের জরুরি অনেক কিছু রাখতে পারেন, চাইলে কিন্তু এখানে ফুলের টবও কিন্তু রাখতে পারেন খুব সুন্দর করে।
জি জি, ব্যালকনি তো আছেই ভাই, এগুলো ব্যালকনি তো দেওয়াই আছে। জি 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 জি, তারপর আবার নিচে ডয়ার আছে, এই যে ডয়ার দেখছেন, আর এগুলো সম্পূর্ণ কাঠ ভাই, নিচে উপরে সম্পূর্ণ কাঠ, এই কোনোই নাই।
এই যে নিচে ড্রয়ারও আছে।
পাল্লা আছে সাইডে, এই যে পাল্লা, এগুলো সম্পূর্ণ কাঠ। শুধু পিছনে হবে আপনার গর্জনে ফ্লাইবোর্ড দেওয়া হবে 3 মিলি, পিছনে গর্জনে ফ্লাই দেওয়া হবে 3 মিলি।
ওকে,
এই যে ডয়ার আছে একটা, এই যে, এই যে,
ওয়াও সুন্দর। এইটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। ওকে, তারপরে
এই একটা আছে ভাই দেখেন, এই যে এটা হলো wardrobe plus dressing, plus dressing.
wardrobe plus dressing, wow চমৎকার।
জি জি জি
এটা কিন্তু আপনারা দুই রকমের করে ব্যবহার করতে পারেন।
ভাই, এটাও লাইটিং সিস্টেম আছে কিন্তু ভাই, এটাও লাইটিং সিস্টেম, এই যে দেখেন লাইটিং সিস্টেম।
ওয়ার্ড্রোব, আবার এই যে এখানে লাইটিং সিস্টেম করা আছে, আপনারা কিন্তু অন্ধকারের মধ্যেও চাইলে সাজুগুজু করতে পারেন।
জি ভাই, এটা হলো কিং সাইজ ভাই।
কিং সাইজ না?
জি জি, অনেক জায়গা আছে ভিতরে, এই যে দেখেন ভিতরে জায়গাটা দেখেন, দেখছেন? আবার ডয়ার এখানে দুইটা, একটা না দুইটা ডয়ার, দেখছেন?
ভিতরে প্রচুর জায়গা, দুইটা ড্রয়ার দিছে,
জি জি, দুইটা ডয়ার দিছে, দুইটা ডয়ার দিছে।
আবার তো সাইডে তো পাল্লা আছে,
সাইডে পাল্লা তো আছেই, এখানে পাল্লা আছে। এই যে জায়গা দেখছেন কতখানি ভাই, অনেক স্পেস দেখছেন, অনেক স্পেস ভিতরে।
অনেক জায়গা, অনেক অনেক অনেক। হ্যাঁ তো দর্শক, আমরা কিন্তু ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে। তারপরে এই পাশে কিন্তু আরেকটা আছে,
আবার এখানে তো আপনারা পাল্লা আছেই এখানে, এই যে দেখেন ভিতরে জায়গা অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে।
জি জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
তো এটাও তো আকাশমণি কাঠের, এটা কিং সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
পিছন এটা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। মাত্র 16,000 টাকা হলে কিন্তু আপনার একদম অরিজিনাল আকাশমণি কাঠের wardrobe plus dressing, দুইটাই কিন্তু দুইটার কম্বিনেশনে বানানো, এটা খুব সুন্দর।
অর্ডার প্লাস ড্রেসিং পাইবো, order plus dressing. জি জি,
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে অর্ডার আছে একটা দেখেন, এই যে দেখেন অর্ডারের আগে নকশাগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
এই যে ওয়ার্ড্রপ, ওয়াও ডিজাইনগুলো তো চমৎকার ডিজাইন এগুলা। এই পাশে কিন্তু একটা পাল্লা আছে, এটাও আকাশমণি কাঠের।
জি,
এটা সাইজ কি ভাই?
এটা হইলে 5.5 ফিট ভাই, কিং সাইজ।
5.5 ফিট।
জি, এটা 5.5 feet king size.
Okay, king size.
ডয়ারগুলো দেখেন, এই যে দেখেন 1 ইঞ্চি মোটা, এই সাইডে যেইগুলো আছে 1 ইঞ্চি মোটা, আর এটা সম্পূর্ণ কাঠ।
Wow, 1 ইঞ্চি সম্পূর্ণ কাঠের তৈরি।
আগে বোর্ড ব্যবহার করতাম, বোর্ড ব্যবহার করতে কিন্তু বোর্ডে অনেক কমপ্লেন দেয় অনেকে, তার জন্য আমরা বোর্ড আর ব্যবহার করি না, এখন কাঠ ব্যবহার করি। কাঠটা দিয়ে দেই যাতে কাস্টমারের সুবিধা হয়। আর পিছনে আপনার বোর্ড থাকবো 5 mm, তাও গর্জনের বোর্ড, মাত্র 19,500।
ওকে ওকে, এটার প্রাইস কত রাখছেন? মাত্র 19,500 টাকা।
জি, 19,500।
ওয়াও, 19,500 টাকা। আর সম্পূর্ণ কিন্তু আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
জি জি জি, এই যে নকশাগুলো দেখেন, সাইডের নকশাগুলো দেখেন, পায়াটা কত মোটা দিছে দেখছেন, অনেক মোটা দিছে এটা।
এই যে এটা অনেক মোটা। ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
ড্রেসিং দেখাই, ড্রেসিংয়ের কালেকশন অভাব নাই ভাই, ড্রেসিংয়ের কালেকশন অভাব নাই। এই যে দেখেন চাল মডেল, ঘরে আর চাল দিতে হবে না, চাল মডেল দিয়ে দিছি।
ওয়াও, এই যে পাশে কিন্তু সুন্দর একটা, হ্যাঁ এই যে উপরে কিন্তু একেবারে টিনের চালের মতো দেওয়া আছে,
জি, এটা চাল প্লাস ড্রেসিং, এই যে দেখেন। হ্যাঁ জি ভাই, এটা আর অনেক মজবুত এটা।
অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এখানে কিন্তু পায়াটা দেখছেন দর্শক, একেবারে আলাম একটা গাছ দিয়ে দিছে আপনার।
আর আমি গাছ দিয়ে দিছি ভাই, এটি গাছ যদি চাল দেয় ভাই, চাল দিলে তো খুঁটি লাগবে অবশ্যই, তখন খুঁটি পাইবো কই? এর জন্য এনে দিয়ে দিছি খুঁটি।
হ্যাঁ একদম খুঁটি দিয়ে দিছে কিন্তু ভাই, সুন্দর চমৎকার
জি ভাই, এই যে সাইডে গ্লাসিং, এই স্লাইডিং গ্লাস আছে একটা, ডয়ার আছে প্লাস ডয়ার একটা, আর এটি সম্পূর্ণ কাঠ ভাই, শুধু পিছনে হবে আপনার প্লাইবোর্ড, তাও আবার গর্জনের।
গর্জনের ফ্লাইবোর্ড না?
জি, এই যে ডয়ার আছে একটা, পাল্লা আছে একটা, এখানে আবার পাল্লা আছে।
এটার সাইজ কি ভাই?
এটা হলে মিডিয়াম সাইজ বলে এটারে।
মিডিয়াম সাইজ না?
জি,
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা এটা।
এটা ১২,০০০ টাকা। মাত্র ১২,০০০ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি,
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই একটা আছে দেখেন ভাই, শেষ অভাব নাই ভাই, অফুরন্ত আছে মডেল, অফুরন্ত মডেল। কাস্টমার যে যেটা চাইবে দিতে পারবো, সমস্যা নেই, অফুরন্ত আছে।
হিউজ ডিজাইন কিন্তু আমার ভাইদের কাছে আছে, আপনারা আসলে এসে দেখে শুনে
জি, স্লাইডিং গ্লাস, এটা দুইটা স্লাইডিং গ্লাস, এই যে দেখেন দুইটা স্লাইডিং গ্লাস এটা।
দুইটা গ্লাস আছে,
এখানে একটা পাল্লা আছে, ডয়ার আছে একটা, এই যে ডয়ার, আর এখানে আছে আবার একটা পাল্লা, এই যে পাল্লা সেলফ আছে দুইটা, দেখেন এই সেলফগুলো দেখেন এই।
তারপর উপরে তো আরেকটা পাল্লা দেওয়া আছে,
আর পিছনে যে প্লাইগুলো হবে এটা গর্জনের, সম্পূর্ণ গর্জনের, 3 mm মোটা এটা,
এই যে সম্পূর্ণ গর্জনের। ওকে, তা এটা প্রাইস কত ভাই?
মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
জি জি জি।
ওকে দর্শক, ১২,০০০ টাকা হলে কিন্তু সুন্দর এই যে আপনার আকাশমণি কাঠের কিন্তু এই ড্রেসিং টেবিল গুলো নিতে পারেন। তারপরে কোনটা দেখবো?
তারপর দেখাবো ভাই আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, গ্লাস, লং গ্লাস, এই যে লং গ্লাস দেখেন।
আলমারি প্লাস ড্রেসিং। এই দেখুন একের মধ্যে দুই, একেবারে পুরোটাই কিন্তু লং গ্লাস, একে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই লং গ্লাস।
জি জি জি।
তারপরে সাইডে কিন্তু একটা পাল্লা থাকছে।
তারপর এই যে পাল্লার ভিতরে কি আছে ভাই এটা দেখান, এই যে ভিতরে কি আছে দেখান, এই যে ভাই।
ও, এটার ভিতরে আছে না? ওয়াও, এই যে ভিতরে কিন্তু পুরোটাই আলমারির মতো, পুরো বক্স করা আছে,
জি, আলমারি সিস্টেম। জি, সেলফ আছে চারটা সেলফ,
চারটা সেলফ দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকা।
জি, এখানে ডয়ার আছে একটা, এই যে সম্পূর্ণ কাঠ ভাই, এগুলো সম্পূর্ণ কাঠ, এই এগুলো সম্পূর্ণ কাঠ।
নিচে একটা ডয়ার আছে। ওকে, সম্পূর্ণ কাঠের তৈরি।
জি, পাল্লা আছে একটা, ডয়ার আছে একটা, এই যে আবার এই সাইডে আবার পাল্লা আছে, এই যে দেখেন লং পাল্লা, এই দেখছেন স্পেস, দেখছেন স্পেস কতখানি ভিতরে।
এই যে আরো একটা পাল্লা কিন্তু এখানে আছে, বিশাল স্পেস।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র ১৮,০০০ টাকা এটা, মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকা। ওয়াও, এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু আরেকটু ইউনিক দেওয়া।
জি জি
এই দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা। মাত্র ১৮,০০০ টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসিং টেবিল গুলো। তারপরে কোনটা দেখবো ভাই?
জি। তাই ক্যাবিনেট দেখাবো একটা, এই দেখেন নতুন মডেলে, এই যে দেখেন।
ওয়াও, বিশাল সাইজের আলমারি না?
জি, ডাবল পার্ট করা যায়, এটা এনে ডাবল পার্ট করা যাবে, কথা বুঝছেন? ক্যারিং করার জন্য দেখা যায় উঠাইতে কষ্ট হয়, এই যে এখান থেকে পার্ট হইবে, এখান থেকে দুইটা পার্ট হবে।
ও, এটা খোলা যায় না, এইখান থেকে পাঠানো যাবে।
জি জি, দেখা যায় এটা নাড়াচাড়া করার জন্য সুবিধার জন্য এটা করছে, কথা বুঝছেন?
ওকে দর্শক, এটা কিন্তু আপনার ডাবল পার্ট, এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য কিন্তু আপনারা খুলে নিতে পারেন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য।
জি, চারটা পাল্লা, এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে দেখছেন?
এই যে এগুলো হলো আপনার ভিতরের পাল্লাগুলা
জি, এই যে সেলগুলো মোটা আছে, পিছনে গর্জনে প্লাইবোর্ড 3 mm, আর এই যে পাল্লাগুলো মোটা দেখান, এই যে 1 ইঞ্চি মোটা আছে।
3 mm। এই যে এখানে কিন্তু অনেক মোটা পাল্লা দেওয়া আছে।
জি জি, অনেক মোটা, এই দেখেন।
এটাও আপনার আকাশমণি কাঠের,
জি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এটাও কিন্তু আকাশমণি কাঠের অনেক বিশাল সাইজ।
জি, আবার এই যে নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার দেখান, এই যে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে এই যে পাল্লাগুলো মোটা দেখেন ভাই, পাল্লাগুলো মোটাটা দেখেন, এই যে দেখছেন কতখানি মোটা।
আর এই যে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে। এই যে হ্যাঁ, অনেক মোটা।
জি জি, মাত্র 26,000 টাকা।
ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
জি, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। ও দর্শক দেখুন, 26,000 টাকা হলে কিন্তু বিশাল সাইজের এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারেন, একেবারে অরিজিনাল আকাশমণি কাঠের।
জি জি জি, এই একটা আছে দেখেন, এটাও সেম, চার পাল্লা, ডাবল পাট করা যাইব।
তারপরে কি এটা দেখাবো? এই দেখুন, চার পাল্লার মধ্যে কিন্তু আরেকটা আলমারি আপনারা দেখছেন, খুবই চমৎকার আকাশমণি কাঠের। আর এটাও কিন্তু বিশাল সাইজ, এটা গোলাপ মডেল।
জি, এটা হলো গোলাপ মডেল বলে ভাই।
এই যে দেখুন ডিজাইনগুলো উপরে কিন্তু অনেক সুন্দর।
জি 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 জি, এই সাইডে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, আবার টোন টোন পায়া দেওয়া আছে।
আর এই দেখুন নিচের পাল্লাটা দেখুন,
এই যে দেখেন পায়াগুলো দেখেন তো ভাই, এই যে পায়াগুলো শাড়ি কি অবস্থা দেখেন ভাই, দেখছেন ভাই কি অবস্থা দেখেন, কাঠগুলো দেখেন।
হ্যাঁ খুব সুন্দর করে কিন্তু এগুলা তৈরি করা। তো এটাও কিন্তু আকাশমণি কাঠের, এটাও বিশাল সাইজ।
জি, সম্পূর্ণ আকাশমণি। জি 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 জি, ডাবল পাট করা যাবে, এটা ডাবল পাট।
এটাও আপনার ওই পাট খোলা যাবে না, এটাও ডাবল পাট করা যাবে।
জি জি, এটা 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 25,000 টাকা। ওকে, 25,000 টাকা হলে কিন্তু সুন্দর এই আলমারিটা কিন্তু আপনি নিতে পারেন।
জি
তারপর কোনটা দেখবো ভাই?
জি, এই যে আর একটা আছে চাল মডেল, এটা চাল দিয়ে দিছি ভাই, চাল আল দেওয়া লাগবে না, চাল দিয়ে দিছি।
চাল মডেল, এটা ওয়াও চমৎকার, উপরে কিন্তু মনে হচ্ছে যে টিনের চাল।
জি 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 জি, তাও আবার ডাবল চাল, সিঙ্গেল না ডাবল চাল।
ওকে, ডাবল চাল, হ্যাঁ
এই যে ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখছেন সেলগুলো, এই যে দেখেন সেলগুলো, পিছনে আপনাদের প্লাই দেওয়া থাকবো 3 mm মোটা, 3 mm মোটা থাকবো।
3 mm মোটা।
আর পাল্লাগুলো দেখেন, এই যে পাল্লাগুলো মোটা দেখছেন ভাই, পাল্লাগুলো মোটা
ওকে, চমৎকার। এই ডিজাইনটাও নিচে কিন্তু দুইটা ডাবল ড্রয়ার থাকবে, তারপরে এই দুই পাশে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
ভাই। ড্রয়ারগুলো দেখান, ড্রয়ারগুলো মোটাটা দেখেন ভাই, মোটাটা দেখেন কত মোটা আর কত ভারী।
এই যে হিউজ মোটা। ওকে, তো ভাইয়া এইটার প্রাইস কত রাখছেন?
এটা 27,000 টাকা।
27,000 টাকা মাত্র, মাত্র 27,000 টাকা হলো কিন্তু অরিজিনাল আপনার কাঠের পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 27,000 টাকা। জি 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 ভাই, এর একটা কেবিনের জায়গায় তোলে আপনার উপরের পার জায়গায় তোলে চারজন ছাড়া জায়গায় দিতে পারবো না, এত মাল মজবুত, এত ওভা।
তাই দেখতে বোঝা যাচ্ছে যে আসলে জিনিসটা অনেক মজবুত, দেখতে বোঝা যাচ্ছে, কারণ এগুলো কাঠগুলো কিন্তু অনেক হেভি কাঠ।
জি জি ভাই, যদি এটা কেউ নিতে চায়, এটা যদি কি নিতে চায়, যদি কেউ যোগাযোগ করে তাহলে সম্মান করবো, এটা সম্মান করবো, এটা সম্মানের সুযোগ দিছি।
ওকে দর্শক, এটা এই আচ্ছা আচ্ছা, এটা যাদের লাগবে তারা কিন্তু সম্মান করবে।
1 টাকা করি 5 টাকা করি যা করি সম্মান করবো। জি, আলোচনা সাপেক্ষে 27,000 টাকা মাত্র।
ওকে, এটার দাম জানি কত বলছিলেন ভাই? 27,000 টাকা এটার দাম পড়বে।
জি জি জি
তারপর আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারে ভাইয়ারা সম্মান করে দিবে আপনাকে।
জি জি জি।
ওকে, তারপর কোনটা দেবো ভাই?
তারপর এই যে ড্রেসিং আছে একটা চাল মডেল আর একটা ডিজাইন দেখেন, এখানে ওখানে দেখেছি ডয়ার, এবার এখানে দেখেন পুরোটা স্লাইডিং, দেখছেন এই যে পুরোটা স্লাইডিং।
এটাও চাল মডেলের, এই যে পুরোটা স্লাইডিং না?
জি জি জি, এই যে দেখেন।
ওকে, এটাও চমৎকার। এটা প্রাইস কত রাখছেন ভাই?
জি, এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের, একবার সম্পূর্ণ আকাশমণি।
মাত্র 12,000 টাকা। ওয়াও, যাদের একটু কম বাজেট আছে, যাদের সুন্দর একটা ড্রেসিং টেবিল কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 12,000 টাকা।
জি জি, এই যে একটা আছে, একটা আছে আলমারি প্লাস আবার ড্রেসিং।
ওকে, তারপর কোনটা দেবো ভাই? আলমারি প্লাস ড্রেসিং, ওয়াও চমৎকার, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি জি, নিচে ডয়ার আছে,
আচ্ছা, নিচে ডয়ার আছে, এই পাশে একটা পাল্লা আছে, আরেকটা ডয়ার আছে।
জি পাল্লা আছে, মিনি ডয়ার আছে, এখানে পাল্লা আছে, এখানে আলমারি প্লাস ড্রেসিং।
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, মাত্র 17,000 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
এই একটা আছে দেখেন।
ওয়াও, এটা ওই যে আপনার ইয়ের মতো না, যে ব্যালকনি সিস্টেম।
জি জি, ব্যালকনি আছে, আলমারি সিস্টেম দেখেন।
ওকে, এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু আকাশমণি কাঠের, খুব চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন।
জি,
তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে তো না?
জি, অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি।
ওকে, তারপরে কোনটা থাকবে?
এই যে আর একটা আছে ভাই, মডেলের শেষ নাই ভাই।
ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখেন, এই দেখছেন ভিতরে জায়গা দেখেন, এখানে জি ডয়ার আছে।
এই যে ভিতরে অনেক সুন্দর জায়গা আছে। আর এটার পাল্লাটা কিন্তু অনেক মোটা, একেবারে অরিজিনাল গাছ, মানে এক চালাম গাছ দিয়ে দিছে আর কি।
জি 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 ভাই, এখানে আবার ডয়ার আছে, এখানে পাল্লা আছে।
তারপরে এই যে নিচে একটা ড্রয়ার আছে, পাল্লা আছে,
এই যে দেখেন পাল্লার স্পেসটা দেখেন ভাই, স্পেসটা দেখছেন? আর পাল্লাগুলো মোটাগুলো দেখেন, মজবুতগুলো দেখেন, পাটাগুলো কত মজবুত দেখেন।
পাল্লার উপরে কিন্তু আরেকটা ড্রয়ার আছে, পাল্লার উপর আরেকটা ড্রয়ার আছে, খুব সুন্দর।
জি, আর একটা ডয়ার আছে, এই যে এই যে এই যে। আর প্রত্যেকটা পাল্লায় ডয়ারে লক আছে।
ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি,
ওকে, খুব চমৎকার। তারপরে
একটা আছে wardrobe plus dressing, wardrobe plus dressing, lighting system আছে, এইগুলো লাইটিং সিস্টেম আছে দেখ।
ওয়ার্ড্রোব প্লাস, ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। প্রত্যেকটা ড্রেসিং এ তো আপনার যেরকম লাইটিং থাকবে না, প্রত্যেকটা ড্রেসিং কিন্তু লাইটিং থাকবে
জি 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 জি, লাইটিং আছে প্রত্যেকটা নাই, কিন্তু একটু হাই কোয়ালিটি যেগুলো আছে এগুলো জায়গা আছে, এগুলো আপনারই দেওয়া।
এইগুলো। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি জি জি
ওকে দর্শক, তো 16,000 টাকা হলে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসিং টেবিলগুলো। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। তো একদম ইউনিক ডিজাইনগুলো যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মা বাবার দোয়া ফার্নিচারে।
জি ভাই।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।